আফগানিস্তানের সরকারের পক্ষ থেকে লোক নিযুক্ত করা আছে। সে দোকানের সামনে যেয়ে যেয়ে বলতেছে, "আসসালাত, আসসালাত, আসসালাত, আসসালাত।" আর ওদের ভাষা দিয়ে বলতেছে, "দোকান বন্ধ করো, আজান হয়ে গেছে, নামাজে চলো।" সুন্দর দেশ না? আর আমাদের তো মসজিদ মার্কেটে এক দোকানদার, সে বসে বসে দোকানদারি করে। ইমাম সাহেব তারে বলল, "ভাই, আজান হয়ে গেল, আপনি তো নামাজ পড়লেন না।" কয়, "আপনি পড়ে করছেন কি? আমি চাঁদা দিলে তাতে আপনার বেতন হয়।" বলে না? বলে কিনা বলেন? কিন্তু আপনি যে চাঁদা দেন, ইনকাম করেন, এই ইমাম আর সেজদা দেওয়া লোক না থাকলে আপনার ইনকাম বন্ধ হয়ে যাবে। বুঝাইতে পারি নাই? বোঝেন নাই মনে হয় আমার কথা। আফগানিস্তানটা কিন্তু ধরাইতে পারে নাই। নারীদেরকে পর্দায় পাঠানো হয়েছে, নারীদেরকে বলে দেওয়া হয়েছে, ইনকাম করবা, ঘরের ভিতরে বসে করবা, খবরদার অশ্লীলতার রাস্তা বেছে নেওয়া যাবে না, বেহায়াপনার রাস্তা বেছে নেওয়া যাবে না। তুমি ঘরের বাইরে বের হবা, পর্দার সাথে তুমি বের হবা। নারীরা ঘরের ভিতরে কাজ শুরু করেছে, ঘরের বাইরে গেলে শালীনতার সঙ্গে তারা যাচ্ছে। দেশটাকে এত সুন্দর করে সাজাইছে। 21 থেকে নিয়ে 23 সাল পর্যন্ত 2 বছরের রিপোর্ট, পৃথিবীতে শক্তিশালী অর্থনৈতিক যত দেশ আছে, এই দেশগুলোর ভিতরে তৃতীয় নাম্বারে হলো আফগানিস্তান। এর কারণ কি? এর কারণ হলো, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমার আল্লাহ ওয়াদা করেছেন, কোন দেশের মানুষ, এলাকার মানুষ যদি ঈমান আর আমল দিয়ে নিজের জীবনটা সাজাইতে পারে, আমি আল্লাহ ওয়াদা করলাম, ওই এলাকার জন্য, ওই দেশের মানুষের জন্য অভাবের দরজা খুলবো না, আসমান আর জমিনে যত বরকতের দরজা আছে, আমি আল্লাহ সব দরজাগুলো খুলে দেব। এই 2 বছরে তাদেরকে তেলের খনি দেওয়া হয়েছে। এই 2 বছরে আমার আল্লাহ তাদেরকে স্বর্ণের খনি দিয়েছেন। এই 2 বছরে আমার আল্লাহ তাদেরকে দামি পাথরের খনি দিয়েছেন। আমার আল্লাহ এই 2 বছরের ভিতরে পৃথিবীর একটা দামি ফসলের নাম হলো জাফরান। এই জাফরান ফসলটা তাদেরকে ব্যাপকভাবে দিয়েছেন। আমি আপনাদেরকে হাত জোড় করে বলবো, প্রত্যেকটা ঘর যদি কোরআনের ঘর বানাইতে পারেন, প্রত্যেক সন্তানের কণ্ঠ দিয়ে যদি কোরআনে কারিমের তেলাওয়াত বের করতে পারেন, আমি স্বামী, আমি কোরআনে কারিমের তেলাওয়াত করব, আমি স্ত্রী, আমি কোরআনে কারিমের তেলাওয়াত করব, আমি নামাজে দাঁড়াবো, আমার ছেলেটাকে আমার সঙ্গে নামাজে দাঁড় করাবো, আমি মা, আমি নামাজে দাঁড়াবো, আমার মেয়েটাকে আমার সঙ্গে নামাজে দাঁড় করাবো। আমি এক এলাকার মধ্যে যেমন নামাজ পড়ি, আমার এলাকার মানুষ কেমনে নামাজ পড়বে ব্যবস্থা করব। আমি যেমন কোরআনের আইন মানি, আমার দেশের মানুষ কেমনে কোরআনের আইন মানতে পারে, এইটা নিয়ে যদি চেষ্টা করতে পারেন, একদম আল্লাহর কসম দিয়ে বলতেছি, বাংলাদেশ পৃথিবীর কারোর কাছে হাত পাতা লাগবে না। আমার মালিক এই জমিনে যা দিয়েছেন আরো এত পরিমাণে বাড়িয়ে দিবেন, এ দেশ পৃথিবীরে অনেক কিছু দিতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমার উপরে অর্পিত দায়িত্বগুলোকে দায়িত্ব হিসাবে গ্রহণ করার তৌফিক দান করেন।